নমস্কার, আবার চলে এসেছি শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণের কথা নিয়ে। আজকে হচ্ছে আবার সাধনে অধ্যবসায়। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এক কাঠুরে বন থেকে কাঠ এনে কোনো রকমের দুঃখে কষ্টে দিন কাটাতো। একদিন জঙ্গল থেকে সরু সরু কাঠ কেটে মাথায় করে আনছে। হঠাৎ একজন লোক সেই পথ দিয়ে যেতে যেতে তাকে ডেকে বললে, বাপু এগিয়ে যাও। পরদিন কাঠুরি সেই লোকের কথা শুনে কিছু দূর এগিয়ে গিয়ে মোটা মোটা কাঠের জঙ্গল দেখতে পেলে। সেদিন যত দূর পারল কেটে এনে বাজারে বেচে অন্য দিনের চেয়ে অনেক বেশি পয়সা পেলে। পরদিন আবার সে মনে মনে ভাবতে লাগলো, তিনি আমায় এগিয়ে যেতে বলেছেন, ভালো, আজ আর একটু এগিয়ে দেখি না কেন। সে এগিয়ে গিয়ে চন্দন কাঠের বন দেখতে পেল। সেই চন্দন কাঠ মাথায় করে নিয়ে বাজারে বেচে অনেক বেশি টাকা পেল। পরদিন আবার মনে করলে আমায় এগিয়ে যেতে বলেছেন। সে সেদিনও আবার খানিক দূর এগিয়ে গিয়ে তামার খনি দেখতে পেল। সে ভাবতে তাতেও না ভুলে দিন দিন আরও যত এগিয়ে যেতে লাগলো, ক্রমে ক্রমে রূপা সোনা হীরার খনি পেয়ে মহাধনী হয়ে পড়ল। ধর্মপথের ওই রূপ, কেবল এগিয়ে যাও, একটু আধটু রূপ জ্যোতি দেখে বা সিদ্ধান্ত লাভ করে আহ্লাদে মনে করো না যে আমার সব হয়ে গেছে। নমস্কার।